দেখা যাচ্ছে ঝিনাইদহের কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু অনেক সময় ধরেই কিন্তু এই ঝিনাইদহের শহীদ মিনার এলাকাতে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করছে। গত বছর গতকাল কিন্তু সারা দেশেই দেখা গেছে যে সাধারণ শিক্ষার্থীরা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান বিভিন্ন জেলাতে করেছে। তারই ধারাবাহিকতায় এবার কিন্তু ঝিনাইদহের যে সাধারণ শিক্ষার্থীরা ছিলেন তারা কিন্তু আজকে পথে নেমেছেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান কাজ শুরু করেছেন। ইতিমধ্যে দেখছেন, আসলে কালকে আমরা গণমাধ্যম কর্মীরা যারা ছিলাম, যারা ওনারা আজকে কিন্তু ঝিনাইদহ জেলায় পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চলবে এবং যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে বিভিন্ন টিম করে করে বিভিন্ন সময় দেওয়া হয়েছে যে তারা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করবে। আসলে আপনাদেরকে দেখাই, এখানে যে ছোট ছোট ভাইয়েরা আছে, বোনেরা আছে, তারা কিন্তু এই সকাল থেকে যে কর্মকাণ্ডটা করছে, এই এটা আসলে একটা দৃষ্টান্ত, এটা একটা ভালো লাগা। এটা থেকে আসলে আমাদের শেখার উচিত উচিত যে সাধারণ শিক্ষার্থী শিক্ষার্থীদের মনোভাব যে কতটা সুন্দর হতে পারে সেটা আসলে দেখলে বোঝা যায় যে দেখছেন যে সাধারণ শিক্ষার্থীরা সড়ক ঝাড়ু দিচ্ছে, সড়কের ময়লা আবর্জনা, ছোট ছোট ইট, ওই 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 ইটটা নাও ভাই, ওই যে ওই ওই যে হ্যাঁ ওই দেখো তোমার ভেতরে ভেতরে তুমি খেয়াল করোনি, ওই দেখো দুইটা ইট ইট ইট, হ্যাঁ ওগুলো রাখার দরকার নাই, তাহলে ওইগুলো বাইরে রাখো তো, আমার কাছে দাও। তো যাই হোক, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সকাল থেকে দেখছেন যে এদের জন্য আসলে আমাদেরকে ধন্যবাদের শেষ নেই। ইতিমধ্যে স্বৈরাচারী সরকার পতন করেছে এই সাধারণ শিক্ষার্থী ছাত্র জনতা, এবং এই ছাত্র জনতার যে ভূমিকা সত্যি সকাল থেকে যারা মাঠে আছেন দেখছেন যে আমরা যদি আপনাদের কাছে জিজ্ঞাসা করি আপনারা সকাল থেকে কোন কোন এলাকাতে যাবেন বলে মনে করছেন?
আমরা আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা মসজিদ চত্বর থেকে শুরু করে পাড়া চত্বর পর্যন্ত যাব। আর এর ভিতরে যদি আমাদের লোক যদি আরও আসে সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আরও আশেপাশে পরিষ্কার করার চেষ্টা করব।
ধন্যবাদ। যারা দেখছেন আসলে সাধারণ শিক্ষার্থীরা রাস্তা ঝাড়ু দিচ্ছে, রাস্তার ইট খোয়া, বিভিন্ন যে ধ্বংসযজ্ঞ চলেছিল যে কয়েকদিন ধরে ঝিনাইদহের রাজপথ উত্তাল ছিল, সেই খণ্ডচিত্র এই ছাত্ররা মুছে দিয়ে এই দেশটাকে সুন্দর করে সাজানোর জন্য কিন্তু আজকে সড়কে নেমেছে এবং তাদের এই কর্মকাণ্ড আমরা আপনাদেরকে তুলে ধরছি। দয়া করে একটু জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন। আমরা তাদেরকে দেখছি যে তারা শহীদ মিনার এলাকা থেকে, ওখানে শহীদ মিনার এলাকা থেকে যেটা অস্থায়ীভাবে বা স্থায়ীভাবে ঠিক আমি বলতে পারবো না, একটা শব্দ লেখা, যে সুন্দর যে শব্দটা স্বাধীন চত্বর দেখলাম, সেই স্বাধীন চত্বর থেকে তারা কিন্তু শুরু করেছে, যেটা আমরা পূর্ব মুজিব চত্বর নামে পরিচিত ছিল। সেখান থেকে অর্থাৎ পায়রা চত্বর এলাকা এবং কেন্দ্রীয় শহীদ মিনার, সাবেক মুজিব চত্বর এবং ওখানে স্বাধীন চত্বর, প্রেরণা একাত্তর, এই এলাকা দিয়ে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা সকাল থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করছে। আমরা বেশ কিছু ভাইদেরকে দেখছি লাইভে আছেন, কিন্তু আমাদেরকে একটু জানাবেন যে কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন। আসলে আমার আমি এখন ঠিক যেখান থেকে দাঁড়িয়ে ভিডিওটা করার চেষ্টা করছি, আমি আমার বাম হাতে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা রাস্তা ঝাড়ু দিচ্ছে, আমার ডান হাতে অর্থাৎ এই যে কৃষি যে মেয়েদের যে হোস্টেল, অর্থাৎ হোস্টেলের সামনের কিছু শিক্ষার্থীরা দেখছেন যে তারাও কিন্তু কাজ করছে। এবং আমি যতটুকু জেনেছি যে আরও শিক্ষার্থীরা বিভিন্ন টিম করে করে ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্রগুলো, এলাকাগুলো যেখানে আসলে এই ধ্বংসযোগ্য হয়েছিল, বিভিন্ন নোংরা আবর্জনা বা ইট পাটকেল ভাঙচুর হয়েছিল, এই দেশ স্বাধীনতা স্বাধীন করতে যে যেটা হয়েছিল, ভাঙচুর হয়েছিল, সেইগুলো আসলে তারা এই এগুলো রাখতে চায় না, এরা পুড়িয়ে পুড়িয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে শহরটাকে আরেকটু সুন্দর করার চেষ্টা করছে। কারণ এই শহরে আমরাই থাকবো। এবং সবচেয়ে বড় কথা, এই সাধারণ শিক্ষার্থীরা যদি আরও উদ্যোগ নেয়, আরও সুন্দর কিছু হওয়া সম্ভব। আমরা আসলে একটু নিয়ম শৃঙ্খলার ভিতরে চলতে পারি। এই শিক্ষার্থীদের কাছ থেকে আমাদের অনেক শেখার আছে। কারণ শিক্ষার্থীদের অনুরোধ যে আসলে
দোকানের সামনে আপনি আপনি একটা আপনি একটা ঝুড়ি রাখবেন, এই ঝুড়িটা রাখবেন, ঝুড়িটা রেখে আপনি যদি চলেও যান, এই ঝুড়িটা পৌরসভার লোকজন ময়লাটা নিয়ে যাবে। কিন্তু আপনি এই যে ঝাড়টা দিয়ে সরাসরি রাস্তায় ফেলে দেন, এই কাজটা কখনোই করবেন না।
অনেক হলো তো, আমাদের পরিবর্তন হওয়ার দরকার, অনেক হলো, অনেক কিছু হয়ে গেল।
আপনার জায়গা থেকে আপনি পরিষ্কার হন।
দর্শক যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন, ছাত্রদের এই মহা মানবিক কাণ্ড, পরিষ্কার গাড়ি, ছাত্রদের এই মানবিক কাণ্ডগুলো, মানে ছাত্রগুলো যে ময়লাগুলো সংগ্রহ করেছিল তারা পৌরসভার গাড়িতে দিতে চেয়েছিল, তা পৌরসভার গাড়ি চালকরা বললো যে আমরা সকালের ময়লা ফেলে আসলাম, নির্দিষ্ট একটি জায়গায় রেখে দেন, আমরা আবার পরবর্তীতে সন্ধ্যায় নিয়ে যাব। এটা একটা ভালো দিক। যাই হোক, এই ময়লাগুলো এখানেই রাখা হবে এবং পরবর্তীতে পৌরসভার গাড়ি হয়তো বা নিয়ে যাবে যেখানে নির্দিষ্ট ঝিনাইদহের ময়লা ফেলার স্থান আছে। যাই হোক দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছিলাম ঝিনাইদহ কেশবচন্দ্র কলেজের মহিলা হোস্টেল অতিক্রম করেছি, অর্থাৎ আমরা ঠিক শামিমা ক্লিনিকের কাছাকাছি আছি। এখানে দেখছেন যে সাধারণ শিক্ষার্থীরা সকাল থেকে দেখছেন যে আসলে এখানে ভাই বোনেরা মিলে, সাধারণ শিক্ষার্থী যারা আমাদের ছোট ভাই বোনেরা, তারা কিন্তু এই সড়কের ময়লা আবর্জনা স্তূপ পরিষ্কার পরিচ্ছন্ন করছে। কারা এরা কিন্তু গতকাল ফেসবুকের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের জানিয়ে দিয়েছিল যে তারা সকাল থেকেই মাঠে থাকবেন। যদিও আমি ঠিক সময় মতো উপস্থিত হতে পারিনি, কিন্তু আসার পরে দেখছি যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার এলাকাতে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চালিয়ে যাচ্ছে।
ব্যাগটা ব্যাগ ওই যে ব্যাগ ওই পিছনে।
যারা কমেন্টস করছেন, কে কোথা থেকে যুক্ত আছেন, সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যে সারা বাংলাদেশেই বিভিন্ন জেলাতে কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করছে এবং এই পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমেই একটা দৃষ্টান্ত রাখছে। আসলে ছাত্রদের সুন্দর দৃষ্টি, ছাত্রদের যে মনোভাব, ছাত্ররা পরিবর্তন করতে পারে, ছাত্ররা বিপ্লব আনতে পারে, ছাত্ররা এই রণক্ষেত্র তৈরি করে কালকে যে গত পরশুদিন যে বিপ্লব এনেছে, গত যে বিপ্লব এসেছে, দেশ স্বাধীন হয়েছে, এই ছাত্রদের জন্য আসলে আমাদের আমরা কৃতজ্ঞ দেশবাসী জাতি হিসাবে। আসলে আমরা এই ছাত্রদের জন্য অবশ্যই দোয়া করি এবং ছাত্র এই আজকের ছাত্রগুলা আগামীতে যেন এই দেশ পরিচালনার জন্য সুন্দর সুন্দর স্থানে যেতে পারে। আমরা কি আপনার সাথে একটু কথা বলতে পারি? জি, আপনাদের আজকের কার্যক্রম যদি আমাদেরকে একটু বলতেন।
আমাদের কার্যক্রম হচ্ছে একান্ত শিক্ষার্থী বেজ। শিক্ষার্থীরা নিজ উদ্যোগে এরা যে যার জায়গা থেকে, আমাদের এখানে কোনো গ্রুপ না, আমরা এসে দেখেছি কয়েকজন এখানে ছিল, আর আমরাও তাদের সাথে অ্যাড হয়ে আমরা এখান থেকে শুধু স্বাধীন চত্বর থেকে পায়রা চত্বরে এই রাস্তাটা আমরা পরিষ্কার করব এবং ওখানে যে ওই জায়গাটা আমরা সুন্দরভাবে পরিষ্কার করব, এটাই। অর্থাৎ আমরা আমাদের মোটোটা হচ্ছে এই, আমাদের দেশটা আমরাই পরিষ্কার করব, আমাদের দেশটা আমরাই করব।
ধন্যবাদ। যদি আপনি আপনার পরিচয়টা একটু দিতেন।
আমি সাইফুল আরিফিন, আমি একজন শিক্ষক, শিক্ষক হিসেবে কাজ করি, আর হ্যাঁ, আমার শিক্ষার্থীরাও সাথে আছে।
জি জি, এবং আপনার শিক্ষার্থীরাও সাথে আছে। ধন্যবাদ আপনাকে।
Thank you.
যারা লাইভে ছিলেন, আমরা একজন শিক্ষকের সাথে কথা বলছিলাম, নাম সাইফুল আরিফিন। সাইফুল আরিফিন জানাচ্ছিলেন যে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করছেন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মুজিব চত্বর পর্যন্ত। এবং ইতিমধ্যে আমরা যে তথ্য পেয়েছি সেটা হচ্ছে বিভিন্ন সংগঠন বিভিন্ন সময়ে সময় নির্ধারণ করে কিন্তু তারা শহরটার পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করবেন বলে আমরা জানতে পেরেছি।